আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। রাত্রের ধামাকা বুঝতে পারতেছেন সম্রাট বাইক গ্যালারিতে। মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন পূরণের জায়গায় হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি। তো আজকে কার কি বাইক লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আজকে কিন্তু তোরপাল ধামাকা আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। প্রত্যেকটা বাইকে থাকবে 5 থেকে 10 হাজার টাকা ডিসকাউন্ট। আশা করি আজকে এই ভিডিওতে কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে ধামাকা অবস্থায় ম্যাগনেট এসপার মাত্র আজকে 45,000 টাকায়। এখানে আছে হুন্ডা কোম্পানির ব্ল্যাক কালার এই ব্যাগটা মাত্র 36,000 টাকায়। এখানে 38-এ পেয়ে যাচ্ছেন টার্বো, এখানে 38-এ টার্বো, 38-এ টার্বো। কার কোনটা লাগবে নিতে পারবেন, নো টেনশন, নাম্বার করা বাইক। আজকে পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেটু মাত্র 38,000 টাকায়। এটা কিন্তু বুকিং হয়ে গেছে, সকালে ভিডিও দিচ্ছে, আজকেই বুকিং হয়ে গেছে। 42-এ রয়্যাল প্লাস ভার্সন 2, 42-এ রয়্যাল প্লাস ভার্সন 2। পাশাপাশি আরেকটি টার্বো আছে মাত্র অনলি 37,000 টাকায়। ওয়ালটন ফ্যাশন মাত্র 35,000 টাকায়। এই ব্যাগটি নিতে পারেন অনলি 25,000 টাকা। টার্বো ভার্সন ব্ল্যাক কালার মাত্র অনলি 55,000 টাকায়। আজকে ভিডিওতে থাকছে মাত্র অনলি 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক, 20,000 টাকা বাইক প্লাস 24-এ, 30-এ, 45-এ মাইলেজ রাজা। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেবে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার কখনোই করতে ভুলবেন না। রক্সার মাত্র আজকে 42,000 টাকা ডবল ডিস্ক নাম্বার করা। পাশাপাশি আছে আরেকটি আরকেএস রেড কালার মাত্র অনলি 42,000 টাকায়। এটাও নিতে পারেন আজকের অফারে মাত্র 42, এটা নিতে পারেন অনলি 48। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা ভাই। এখানে কিন্তু 55-তে পেয়ে যাচ্ছেন আরকেএস, আজকে পেয়ে যাচ্ছেন অনলি 55-তে আরকেএস ভার্সন 2 লন। আজকে আরকেএস মাত্র অনলি 60,000 টাকায়। আজকে এটা নিতে পারেন অনলি 68,000 টাকায়। এখানে আছে নারায়ণ company night rider version 2 double disc মাত্র 65, 60, 60। কার কোনটা লাগবে ভাই অবশ্যই অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। এখানে আছে লঞ্চিং জিপি চাইনিজ বাইক আজকে বরাবর 55,000 টাকায়। এখানে আছে আরেকটি বড় মাত্র বাইক মাত্র 65,000 টাকায়। এখানে পালসার এলএসকে মোড করা হয়েছে মাত্র 43,000 টাকা নিতে পারেন আলহামদুলিল্লাহ। আজকে 65-তে পেয়ে যাচ্ছেন ভার্সন 1, ভার্সন 2 মডিফাই অরিজিনাল। আজকে বাইক পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1,10,000 টাকায়। অ্যাপাচি আরটিআর নাম্বার করা বাইক মাত্র অনলি 65,000 টাকায়। এখানে ফেজার ভার্সন 2 লোন 1,08,000 টাকায়। পাশাপাশি আরেকটি ভার্সন 2 আছে, আর ভার্সন 2 মাত্র 25,000 টাকায়। সুজুকি এসএফ নিতে পারেন 1,05,000 টাকায় নাম্বার করা বাইক। এখানে আছে লিফান কেপি মাত্র 55,000 টাকায়। পালসার লোন আজকে বাজাজের অরিজিনাল মাত্র 58, মাত্র 65। পাশাপাশি কিন্তু এইদিকে আরো অসংখ্য বাইক আছে। আমাদের পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল মাত্র অনলি 95,000 টাকায়। এখানে আছে ইউএম আমেরিকান পণ্য, কিন্তু দেখতে হুবহু সেম টু সেম আপনার রয়্যাল এনফিল্ডের মতো মাত্র 95,000 টাকা নাম্বার করা। 95-তে আজকে জিক্সার মোটর পেয়ে যাচ্ছেন। আজকে পাগলা ধামাকা কভারে 1,05,000 পেয়ে যাচ্ছেন জিক্সার মোটর, 1,05,000 জিক্সার মোটর, জোড়া জোড়া দুটি বাইক আজকে। আজকে এটা নিতে পারবেন 1,05,000 টাকা। তিনটা বাইক আজকে এটা নিতে পারবেন অনলি 1,22,000, 1,22,000, 1,22,000। তিনটা বাইক আজকে জিক্সার মোটর নিতে পারবেন 1,22,000, 1,22,000 নাম্বার করা বাইক। 1,250 আজকে জিক্সার মোটর, 1,38,000 জিক্সার মোটর, 1,45,000 পেয়ে যাচ্ছেন একদম super duper condition Gixxer motor.
পাশাপাশি গরিবের MP15 bolt, বাংলায় যাকে বলা হয়, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায়, মাত্র 80,000 টাকা। চারটা বোল্ট নিতে পারবেন অনলি 80,000, 80,000, 80,000। আর এই তিনটে নিতে পারবেন অনলি 78, 78, 78। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট, স্মার্ট কার্ডের বাইক। আইসা দেখে বুঝে তারপর আপনারা বাইক কিনবেন ইনশাল্লাহ। পাগলা ফোর বি লন আজকে রাত্রে ধামাকা মাত্র 1 লক্ষ টাকার নিচে 98,000 টাকায় ফোরভি, 98,000 টাকায় ফোরভি, 98-তে ফোরভি। আজকে 1,15,000 ফোরভি, পাগলা পাগলা ফোরভি, এক্সেলেন্ট ফোরভি এবিএস লোন আজকে মাত্র 1,35,000 টাকায়, 1,10,000 টিভিএস রাইডার, 1,03,000 টাকা পেয়ে যাচ্ছেন হলুদ পাখি টিভিএস রাইডার। 68-তে পেয়ে যাচ্ছেন একদম 68-তে, 88-তে পেয়ে যাচ্ছেন মাত্র অনলি অ্যাপাচি RTR, এটা 88, এটা নিতে পারেন অনলি 85,000 টাকা পাচ্ছে RTR। এই তিনটে কিন্তু ডবল ডিস্ক নাম্বার করা 160 সিসি। রোড মাস্টার রেপিডো সিবিএস ব্যাক সিস্টেম মাত্র 68, 58-তে লিভো মাইলেজের রাজা, 65-তে স্ট্রাইকার, 48, 48, 48, 48। চারটা বাইক আজকে পেয়ে যাচ্ছেন 48, 48, 48। প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এই যে এটাও নিতে পারেন অনলি 48, পাঁচটা বাইক আজকে। ওয়াও, আজকে 68-তে পেয়ে যাচ্ছেন 125 ডিসকভার, বাজাজের অরিজিনাল 72 ডিসকভার, 72 ডিসকভার নাম্বার করা। আজকে 55-তে পেয়ে যাচ্ছেন টিভিএস মেট্রো প্লাস, 55-তে মাইলেজ রাজা প্লাটিনা, আজকে মাত্র 60 টিভিএস মেট্রো প্লাস, 40 সুজুকি হায়াতি, 40 সুজুকি হায়াতি ব্র্যান্ডের বাইক। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে কিন্তু এখনই লাইক কমেন্ট শেয়ার করতে কখনই ভুলবেন না। মাত্র পেয়ে যাচ্ছেন আজকে পাগলা ধামাকা অনলি 45-এ পেয়ে যাচ্ছেন সিবিজেড এক্সটেক ডবল ডিস্ক, 45-এ হাং, আজকে 45-এ I smart, আজকে 45-এ সুজুকি হায়াতি, আজকে 45-এ টিভিএস মেট্রো প্লাস, আজকে 68-তে পেয়ে যাচ্ছেন একদম নতুন বাইক 68, 68। কার কোনটা লাগবে? Red colour plus blue colour, একদম নতুন নতুন বাইক। 48-এ পেয়ে যাচ্ছেন বাজাজের অরিজিনাল পালসার, আজকে 65-তে পালসার, আজকে 65-তে পালসার, 65-তে পালসার SYM double ডিস্ক মাত্র 48,000 টাকায়, FZS মাত্র 58, মাত্র 58। ব্ল্যাক কালার প্লাস এটা কি কালার, বেগুনি কালার নিতে পারবেন অনলি 58, 58 করে। এখানে 55 পেয়ে যাচ্ছেন কেজিএফ, আজকে পেয়ে যাবেন অনলি 52-তে। আর কোম্পানি নাইট রাইডার আজকে 45-এ নাইট রাইডার, আজকে পেয়ে যাচ্ছেন নাইট রাইডার ভার্সন 1 মাত্র অনলি মাত্র 60,000 টাকায়, সুপার ডুপার কন্ডিশন। KTM ডিউলন আজকে মাত্র 1,20,000 টাকায়, আজকে পালসার NS loan মাত্র 1,05,000 টাকায়। কার কোনটা লাগবে অবশ্যই অবশ্যই স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন বা লোকেশন আসতে পারেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নেবে, বলুন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকে ভিডিও এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।